আশা করছি সবাই ভালো আছেন। চলে এসেছি আমার নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি এই গেট দেখে অনেকেই চিনতে পেরেছেন যে আমি কোথায় এসেছি। পুরানো ঢাকা বিভিন্ন প্রাচীন ঐতিহাসিক নিদর্শনের প্রাণকেন্দ্র। রাজা বাদশার আমল থেকে শুরু করে জমিদার আমল, ব্রিটিশ আমল, বিভিন্ন আমলের নিদর্শন এই পুরানো ঢাকায় পাওয়া যায়। বাংলা বাজারের বইয়ের মার্কেট পেরিয়ে শ্রীদাস লেনে ঢুকতেই চোখে পড়ে একটি জমিদার বাড়ি। এর কোল ঘেঁষে দোতলা একটি বাড়ি, বিউটি বোর্ডিং। লোহার গেট পেরোলেই ফুলের বাগান, বাগানের মাঝখানে দুব্বা ঘাসে মোড়ানো ফাঁকা জায়গা। এটি ছিল প্রাচীনকালের আড্ডাস্থল। পাশেই অতিথিদের খাবার সুব্যবস্থা। হলদে কালচে রঙের বাড়িটির একটি কোনায় লেখা আছে বিউটি বোর্ডিং। পুরান ঢাকার ঐতিহাসিক নিদর্শনগুলোর তুলনায় বিউটি বোর্ডিং হয়তো এখন কিছুটা ফিকে মনে হতে পারে, তবুও এই বোর্ডিংয়ের ইতিহাসের সাথে মিশে আছে আলাদা এক আবেদন। চলুন এর ইতিহাস সম্পর্কে আমরা কিছুটা জেনে নিই। 1949 সালের শেষের দিকে প্রহ্লাদ সাহা ও তার ভাই নলিনী মোহন সাহা তৎকালীন জমিদার সুধীরচন্দ্র দাসের কাছ থেকে 11 কাঠা জমি নিয়ে তাতে গড়ে তোলেন এই বিউটি বোর্ডিং। নলিনী মোহনের বড় মেয়ে বিউটির নামেই নামকরণ করা হয় এই বোর্ডিংটির। 1971 সালে পাক হানাদার বাহিনী এই বোর্ডিংয়ের ওপর হামলা চালায়। এর মালিক প্রহ্লাদ সাহা সহ আরও 16 জনকে ধরে ব্রাশ ফায়ার করে হত্যা করে। প্রহ্লাদ বাবুর মৃত্যুর পর তার স্ত্রী সহ ছেলে মেয়ে কলকাতায় চলে যায়। দেশ স্বাধীন হওয়ার পর কয়েকজন পারিবারিক বন্ধুর ডাকে প্রহ্লাদ বাবুর স্ত্রী এবং ছেলে মেয়ে দেশে ফিরে এসে আবার হাল ধরেন এই বোর্ডিংয়ের। বিউটি বোর্ডিংয়ের বর্তমান মালিক তারক সাহা। এই বোর্ডিংয়ে ঢোকার ক্ষেত্রে প্রবেশ মূল্য হলো 15 টাকা। বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্ব থেকেই এই বোর্ডিংয়ে অনেক দিকপালের পদচারণা হয়েছে। যেমন দেশ স্বাধীন হওয়ার আগে এই ঐতিহাসিক স্থানে এসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, পল্লীকবি জসিমউদ্দিন। এসেছেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 1971 সালে যে 17 জনকে এখানে হত্যা করা হয়েছিল তাদের একটি নামের তালিকা দেওয়া রয়েছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। আমরা ঢুকতেই রান্নাঘর দেখতে পেলাম। রান্নাঘরটি পুরানো হলেও যথেষ্ট পরিষ্কার ছিল এবং এখানে যারা ছিলেন তারা 24টা ঘন্টাই রান্না করেন। সেই ভোর 8টা থেকে এখানে রান্না, বিভিন্ন ধরনের রান্না তৈরি হয়। সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার।
একটু সামনে এগোতেই আমরা দেখলাম একটি বাঁধানো তুলসী মঞ্চ, যেটা আমার খুবই ভালো লাগলো। যেহেতু এটা একটি পুরানো হিন্দু জমিদার বাড়ি ছিল, তাই এখানে এখনো তুলসী পূজা হয়। আমরা চারিদিকটি ঘুরে দেখছিলাম, অনেক গাছগাছালি ছিল। সামনে এগোতেই আমরা একটা সিঁড়ি দেখতে পেলাম, এটি ধরে আমরা উঠে গেলাম দোতলায়। কত মানিগুণী লোক এই জমিদার বাড়িতে এসেছিল, হয়তোবা এই সিঁড়ি দিয়েই তারা উঠেছিল, এই বারান্দাতেই হয়তোবা তারা বসে বিভিন্ন কবিতা গল্প রচনা করেছে। এই জায়গাটায় এসে এর ইতিহাস শুনে আমাদের কিছুটা মন খারাপ ছিল। তারপরেও চিন্তা করছিলাম যে এতটা ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ একটি স্থানের আরও সংস্করণ হওয়া উচিত। এখানে আমরা আসতে দেখলাম যে পাখিদের জন্য একটুখানি খাবার রেখে দেওয়া হয়েছে। বিউটি বোর্ডিংয়ে এখন প্রত্যেক দিন অনেক দর্শনার্থী আসে, কেউ বা ইতিহাস সম্পর্কে জানতে, কেউ বা স্বল্প মূল্যে ভরপেট খাবার খেতে, আর কেউ কেউ আসে ছবি তুলতে। ঐতিহাসিক নিদর্শনের সাথে ছবি তুলতে কারই বা না ভালো লাগে। বিকালের দিকে এই জায়গাটা মনটাকে অনেক শান্তি দিচ্ছিল। আমরাও এই সুযোগে কিছু ছবি তুলে নিলাম। কিছুক্ষণ পরে আমরা নেমে আসলাম। একতলায় ছিল এই রেস্টুরেন্টটি। এখানের খাবার খুবই নামকরা এবং খুবই স্বল্প মূল্যের। প্রত্যেকটি খাবারের সাথে দামটি পাশে এই বোর্ডে লেখা আছে। এখানে আলাদা করে আপনাকে কোনো মেনু কার্ড দেওয়া হবে না। আপনি চাইলেই যে কোনো আইটেম এখান থেকে নিতে পারেন, কিন্তু সবসময় প্রত্যেকটা আইটেম থাকে না। এখানের স্পেশাল যে আইটেমগুলোর মধ্যে রয়েছে মুড়ি ঘন্ট, সর্ষে ইলিশ, পায়েস, দই আর দুধ চা। হঠাৎ করেই আমার চোখে পড়লো এই বোর্ডিংয়ের মালিকের স্বর্গীয় প্রহ্লাদ বাবুর ছবিটি। যাই হোক, আমি চারিদিকে তাকাচ্ছিলাম, হঠাৎ করেই পিছনে দেখি আমার বান্ধবী একবারে ছবি তোলার জন্য পোজ দিয়ে দাঁড়িয়ে রয়েছে।
ওকে, সো আমরা চলে এসেছি বিউটি বোর্ডিংয়ে। এখানে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপরে হলো গিয়ে আমরা খেতে আসলাম লুচি আর আলুর দম। লুচি এখানে আপনারা পাচ্ছেন হলো 15 টাকা আর আলুর দম হলো 35 টাকা। সো বলার সাথে সাথে আপনাদের ভেজে দেবে। এখন টেস্ট করা যাক। ছোট ছোট আলুর দমগুলো দিয়েছে তো দেখতে কিন্তু বেশ লোভনীয়। সো অনেক মজা, লুচি একদম নরম আর আলুর দমটা ভালো। যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য একটু ঝাল হলে ভালো হতো, বাট এটা ওয়ার্থ it টাকা অনুযায়ী।
আপনাদের সুবিধার্থে ঠিকানাটি দিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে please like, share and subscribe my channel. Thanks for watching.